New Haven Aspire Rehabilitation Foundation আমাদের সংগঠন আজকে আমাদের পথ চলা শুরু। ড্রাগ এবং নেশার করাল মুক্তি থেকে আমাদের ত্রিপুরার যুব সমাজ, বিপদগামী যুব সমাজ যেভাবে এই করালগ্রস্ত অবস্থায় রয়েছে, ওখান থেকে তাদের উদ্ধার করা এবং সুস্থ জীবনে, স্বাভাবিক জীবনে ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমরা 50 শয্যা বিশিষ্ট উইথ ভিআইপি অ্যাকোমোডেশনস এবং একটা রিহ্যাবিলিটেশন সেন্টারের যে ধরনের সুযোগ সুবিধা থাকার দরকার সব কিছু নিয়ে আমরা খয়েরপুর সিএনজি স্টেশনের পাশে আমাদের এই ইনস্টিটিউশনের উদ্বোধন আজকে মাননীয় এমএলএ সাহেব করলেন। ধীরে ধীরে আমরা ড্রাগ থেকে বা নেশা থেকে ত্রিপুরার যুব সমাজকে কিভাবে আবার পথে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায় তার জন্য বিভিন্ন স্কুল কলেজগুলিতে আমরা ছোট ছোট করে সেমিনার করব, ক্লাসেস নেব ওদেরকে, যেন ওরা নেশার কবলে না পড়ে। যাদের মোটিভেশনের দরকার, অ্যাজ এ মোটিভেটার আমাদের সংস্থা সবসময় ওদের পাশে থাকবে। আরও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক, যেমন রক্তদান বা পশুদের জন্য আলাদা আমাদের ছোট ছোট আমরা করে পকেট করেছি, যেগুলো আমরা ভবিষ্যতে কার্যকরী করব।
স্যার, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম জয়ন্ত চক্রবর্তী, আমি এই ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর।
একটু কয়েকজন কে কে আছে, একটু কয়েকজন।
আমাদের ফাউন্ডেশনে রয়েছেন শ্রীযুক্ত রবিধন দেববর্মা, আর রয়েছেন উনি প্রেসিডেন্ট আমাদের, রয়েছেন ঋতুরাজ ভৌমিক, উনি আমাদের ডাইরেক্টর, তাছাড়া চিন্ময়, আরও আমাদের আরও অনেক ভাইয়েরা রয়েছেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.